হ্যালো ফ্রেন্ডস, তো তোমাদের সঙ্গে একটা খুব ইম্পর্ট্যান্ট ভিডিও শেয়ার করছি। ভিডিওটা খুব ভালো করে মন দিয়ে দেখো, তাহলে অনেক কিছু বুঝতে পারবে, অনেক কিছু জানতে পারবে। এখন এই দুর্মূল্যের বাজার, যেখানে প্রচুর মানুষ ভালো ভালো ডিগ্রি নিয়ে, কোয়ালিফিকেশান কোয়ালিটি নিয়ে চাকরি পাচ্ছে না, সেইখানে দাঁড়িয়ে আজকে একটা সংস্থা, একটা মানুষ একটা উদ্যোগ নিয়েছে কিছু বেকার মানুষকে, কর্মহীন মানুষকে রোজগার দেওয়ার, কাজ দেওয়ার। এবং সেই জন্য আজকে এইখানে এত ভিড়, এত মানুষের আয়োজন, দূর দূরান্ত থেকে লোক এসছে এই জায়গাটায় একটা চাকরির আশায়, একটা কাজ পাওয়ার আশায়। এবং দেখতে পাচ্ছ কত মানুষ সকাল থেকে লাইনে দাঁড়িয়ে আছে এবং অনেক মানুষ এখানে দাঁড়িয়ে থেকে থেকে ক্লান্ত হয়ে গেছে, তার জন্য বসে পড়েছে। আর প্রচুর মানুষ এখান থেকে আগেও কাজ পেয়েছে, আগেও ইনকামের জায়গা পেয়েছে এবং তারা অলরেডি সাকসেসফুলি এখন ভালো ভালো কোম্পানিতে জব করছে এবং একটা বেটার ইনকামের মাধ্যমে তারা তাদের নিজেদের কেরিয়ার ডেভেলপমেন্ট করছে, ফ্যামিলি মেনটেন করছে। আর দেখতে পাচ্ছ এখানে বড় বড় কোম্পানি থেকে এইচআররা এসছেন এবং তারা এসে তাদের জব ডিটেলস সমস্ত কিছু শেয়ার করছে এবং সেই কথাগুলো খুব ভালো করে সবাই শুনছে এখানে দাঁড়িয়ে। এই জায়গাটা এমনই একটা জায়গা যেখানে সবার জন্য কাজ আছে। যার কাছে হায়ার এডুকেশান রয়েছে তার জন্যও ইনকাম, কাজের সুযোগ আছে, যার কাছে কোয়ালিফিকেশান নেই, ডিগ্রি নেই, তার জন্যও কাজের অপরচুনিটি আছে। এবং যারা শারীরিকভাবে অক্ষম, মানে প্যারালাইসিসড, তাদের জন্যও কাজের সুযোগ আছে। মানে এখানে আসলে কেউ খালি হাতে ফিরবে না, সবার জন্য এখান থেকে অপরচুনিটি দেওয়া হচ্ছে, কাজের সুযোগ দেওয়া হচ্ছে। এবং বড় বড় কোম্পানি থেকে এইচআররা এসে তাদের জব ডিটেলস সমস্ত কিছু শেয়ার করছে এবং ইন্টারভিউয়ের মাধ্যমে এখান থেকে ক্যান্ডিডেটদেরকে সিলেকশান করছে এবং সিলেকশান করে তাদেরকে কাজ করার সুযোগ করে দিচ্ছে এবং ভালো ভালো স্যালারিও তাদেরকে প্রোভাইড করা হচ্ছে। এবং যার কাছে যেই ধরনের ডিগ্রি আছে, কারো কাছে নর্মাল মাধ্যমিক, নর্মাল এইচএস, কেউ গ্র্যাজুয়েশান, কেউ মাস্টার্স, কেউ IT, কেউ টেকনিক্যাল, কেউ নন টেকনিক্যাল, সবার জন্য এখানে কাজের সুযোগ দেওয়া হচ্ছে সমানভাবে।